আপনারা যারা বলেন যে ফ্রিল্যান্সিং এবং ইউটিউব ফেসবুক পেজ এ কাজ করে কোনো সফলতা পাওয়া যায় না বা টাকা ইনকাম করা যায় না বা ডলার ইনকাম করা যায় না, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। আপনারা যেমন এখানে এই যে প্রতিষ্ঠানে দেখতেছেন, এই যে দোকানটি আপনারা দেখতেছেন এখানে, এই দোকানটা হচ্ছে আমার। আমি এই সম্পূর্ণ দোকানটা দিয়েছি মূলত ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যে ডলার ইনকাম করেছি সেগুলো টাকা দিয়ে। আপনারা ধরতে পারেন যে সম্পূর্ণ ইনকামটা আমি ইউটিউব থেকে করেছি। ফেসবুক পেজটা নতুন খুলেছি এবং ফেসবুক পেজ থেকে আমি $118 লাস্ট পেমেন্ট পেয়েছি, আর বাকিগুলো আমি ইউটিউব থেকে পেয়েছি। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, যারা বিশ্বাস করেন না বা জানতে চান না, ইচ্ছা করেন না যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবো কিনা বা ফেসবুক পেজ থেকে পারবো কিনা, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সবাই পারবেন। তবে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনারা যদি এই কাজটা করেন তাহলে অবশ্যই আপনিও পারবেন আমার মতো সফল হতে এবং সাকসেস হতে। আমি ইউটিউব থেকে যে ডলার ইনকাম করতে পেরেছি বা ইনকাম করেছি, সম্পূর্ণ ইউটিউবে টাকা দিয়ে আমি এই ব্যবসা প্রতিষ্ঠান দোকান দিয়েছি। তো আপনারা এই প্ল্যাটফর্মে কাজ করেন তাহলে অবশ্যই আপনিও পারবেন আমার মতো করে এভাবে ব্যবসা প্রতিষ্ঠান দিতে বা কোনো একটা কিছু করতে পারবেন। দেখেন আমি সম্পূর্ণ এই দোকানটি দিয়েছি ইউটিউবে টাকা দিয়ে। ইউটিউব থেকে আমি যে ডলারটা ইনকাম করতে পেরেছি, ইনকাম করেছি, সেই টাকা দিয়ে আমি এই ব্যবসা প্রতিষ্ঠান আমার এই মোবাইল দোকানটি আমি দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি সফল এবং আমি এতে খুব সন্তুষ্টি। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো এবং আহ্বান করব, যারা ইউটিউব প্ল্যাটফর্মে এবং ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চান, অনলাইনে ফ্রিল্যান্সিং করতে চান, তারা অবশ্যই এই কাজটি করতে পারেন। এইটি করে আমি এই প্রতিষ্ঠানে দিতে পেরেছি। তো আপনাদেরকে আমি এই কথাটাই জানানোর জন্য আমি ভিডিওতে আসলাম। অনেকে আমাকে কোশ্চেন করেছেন এবং প্রশ্ন করেছেন যে ভাইয়া আপনি যে এত টাকা কই পেলেন, কিভাবে দিয়েছেন, এই ব্যবসা প্রতিষ্ঠান কে টাকা দিয়েছে? তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাকে কেউ দেয়নি, আমি সম্পূর্ণ ইউটিউব থেকে যে টাকা ডলার পেয়েছি এগুলো দিয়ে আমি এই প্রতিষ্ঠানটি দিয়েছি। যদি ভিডিওটি আপনার অবশ্যই ভালো লাগে, ভিডিওতে ওখানে লাইক দিন, কমেন্টস করেন, আর ভিডিও বেশি শেয়ার করে ছড়িয়ে দেন। আমার কাছে এইখানে শেষ, এগুলো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।